মা, দেখো না, আজ আকাশটা কত সুন্দর নীল। সূর্যের আলো ফুলের ওপর পড়ে ঝিলমিল করছে, আর পাখিরা গান গাইছে।
হ্যাঁ মা, এই যে আকাশ, মেঘ, ফুল, পাখি সবই আল্লাহর সৃষ্টি। আল্লাহ এগুলোর প্রতিটা জিনিস নিখুঁতভাবে বানিয়েছেন।
মা, এত সুন্দর কে বানাতে পারে? মানুষ তো এমন করতে পারে না।
ঠিক বলেছ মা, কেউ পারে না, শুধু আল্লাহ পারেন। তাই যখন আমরা এমন কিছু দেখি যা আমাদের অবাক করে, তখন বলি সুবহানাল্লাহ। মানে হল আল্লাহ সব ত্রুটি থেকে মুক্ত, তিনিই পবিত্র।
আয়েশা, আজ তুমি কি শিখলে মা?
মা আমাকে শিখিয়েছেন, যখন সুন্দর কিছু দেখি তখন সুবহানাল্লাহ বলতে হয়।
খুব ভালো শিখেছ। জানো মা, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের বলেছিলেন, যে ব্যক্তি সকালে ও বিকেলে ১০০ বার করে সুবহানাল্লাহ বলে, তার পাপসমূহ সমুদ্রের ফেনার মতো হলেও আল্লাহ তা ক্ষমা করে দেন।
সত্যি দাদু? তাহলে আমি প্রতিদিন ১০০ বার বলবো।
আলহামদুলিল্লাহ। যদি বলো, তাহলে আল্লাহ তোমার হৃদয়কে শান্তি ও আলোয় ভরিয়ে দেবেন।
বাচ্চারা, আজ তোমাদের একটা প্রশ্ন। তোমরা সকালে আয়না দেখে কি বলো?
আমি বলি, সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে সুন্দর বানিয়েছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর। আমরা যদি প্রতিদিন এইভাবে আল্লাহর নাম স্মরণ করি, তাহলে আমাদের মন কখনো দুঃখে ভরে যাবে না।
মা, আজ স্কুলে আমি এক সহপাঠীকে তার খাতা ঠিক করে দিতে সাহায্য করেছি। সে খুব খুশি হয়েছে।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার কাজ কবুল করুন মা।
আমি তখনও বলেছিলাম সুবহানাল্লাহ, কারণ আমি বুঝেছিলাম কাউকে সাহায্য করার ক্ষমতাও আল্লাহই দেন। মা, এই তারাগুলো কেন জ্বলে?
কুরআনে আল্লাহ বলেছেন, আমরা আকাশকে তারকায় সজ্জিত করেছি।
মানে এই তারাগুলো শুধু আলো নয়, আল্লাহর শিল্প।
একদম তাই মা, তাই এগুলো দেখলেই বলো সুবহানাল্লাহ।
মা, আমি একটু ভয় পাচ্ছি।
ভয় পেও না মা, এটাও আল্লাহর শক্তির নিদর্শন।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বজ্রপাত দেখতেন, তখন দোয়া করতেন, সুবহানাল্লাহি ইউসাব্বিহুর রাদু বিহামদিহি, মানে বজ্রপাতও আল্লাহর প্রশংসা করে।
ও, মানে এমনকি বজ্রপাতও আল্লাহর নাম নে?
হ্যাঁ মা, এই দুনিয়ার প্রতিটা জিনিসই আল্লাহর তাসবি করে, শুধু আমরা সবসময় শুনতে পাই না।
আয়েশা, তুমি আজ অনেক ভালো কাজ করেছ। এখন ঘুমানোর আগে নবীজি যেমন শিখিয়েছেন সেইভাবে জিকির করো। ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার। এবার শান্তিতে ঘুমিয়ে পড়ো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এই শব্দগুলো ফেরেশতাদের মনেও আনন্দ আনে, আর শিশুর ঘুম হয় প্রশান্তিতে।
দাদু, আমি চাই আমার জীবনেও যেন আল্লাহ খুশি হন।
তাহলে মনে রেখো মা, যখনই আল্লাহর কোনো নিদর্শন দেখবে, বলবে সুবহান আল্লাহ। এটা একটুখানি শব্দ, কিন্তু ওজন হবে পাহাড়ের সমান সওয়াবের।
সুবহানাল্লাহ, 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 সুবহান।